আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেগম খালেদা জিয়াকে নিয়ে যে গুজব, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমাদের বাংলাদেশে প্রচুর গুজবের সংস্কৃতি রয়েছে, কালচার রয়েছে, গুজব এবং গুজব। মানুষ কেন যেন অনেক মানুষ গুজব খুব পছন্দ করে। সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া আসার পর থেকে এই গুজবগুলো বেশি ছড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে ঢাকার বেসরকারি হাসপাতাল Ever care হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় ভর্তি আছেন, খুব মুমূর্ষু অবস্থায় আছেন, মারাত্মক অসুস্থ। আমি কিছুক্ষণ আগে খবরে দেখলাম যে চীন থেকে একটি চিকিৎসক প্রতিনিধি দল এসেছেন খালেদা জিয়ার চিকিৎসার জন্য। এর আগে যুক্তরাজ্য থেকে অর্থাৎ ব্রিটেন থেকে একটি টিম এসেছেন এবং তারা অনলাইনেও সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন। লন্ডন ক্লিনিকের যে ডাক্তারগণ আছে তাদের সাথে Ever care হাসপাতালের ডাক্তারগণ, বেগম খালেদা জিয়ার যে ডাক্তারগণ, চিকিৎসকগণ, সেই টিমের ডাক্তাররা লন্ডন ক্লিনিকের ডাক্তারদের সাথে যোগাযোগ রেখেছেন। তো বেগম খালেদা জিয়া আর্থ্রাইটিস, উচ্চ রক্তচাপ ও উচ্চ ডায়াবেটিক, লিভার সিরোসিস সহ নানান ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত। তার বয়স ৮০ বছর। আপনারা জানেন যে তিনি ভারতের এজেন্ট শেখ হাসিনা আমলে শেখ হাসিনা তাকে কিভাবে নির্যাতন করেছে, জুলুম করেছে, শেখ হাসিনা তাকে চিকিৎসার নামে কিভাবে স্লো পয়জনিং করেছে তা আমরা এখনও জানি না, পুলিশ এখন তদন্ত করে বের করা হয় নাই। তো আমাদের অনেকের কাছে সন্দেহ যে পিজি BSMMU নামে যে হাসপাতালটা ছিল শাহবাগে, সেখানে শেখ হাসিনা খালেদা জিয়াকে রাখা হয়েছিল, শেখ হাসিনা রেখেছিল জোর করে সি ব্লকে। খালেদা জিয়া সেখানে দীর্ঘদিন ছিলেন। এখন সেখানে ভারতের গোয়েন্দা সংস্থার লোকেরা বা হাসিনা তাকে কিভাবে স্লো পয়জনিং করেছে সেটা আমরা জানি না। আমাদের সন্দেহ যে সে তো তার আমলে অনেককে স্লো পয়জনিং করেছে বলে আলোচনা আছে, বাজারে গুঞ্জন আছে, আলোচনা আছে। যেরকম তার দলের লোক আনিসুল হক, সে ঢাকার উত্তরের অবৈধ মেয়র ছিল, তবে তিনি জনপ্রিয় হয়ে উঠেছিলেন তার ভালো কর্মের মাধ্যমে। তিনিও এক রহস্যজনকভাবে লন্ডনে মারা যান দীর্ঘ ৪ মাস চিকিৎসার পরে।
আমরা করোনার সময় অনেক মানুষকে মারা যেতে দেখেছি যেগুলো সন্দেহজনক। জিয়াউদ্দিন বাবলু, জাতীয় পার্টির মহাসচিব, এরশাদের ভাগ্নি জামাই। আমরা দেখেছি যে ব্যারিস্টার মওদুদ আহমদের ব্যাপারে আলোচনা এসেছে যে তাকেও স্লো পয়জনিং করা হয়েছে কিনা। উনি অনেক বেশি বয়সে মারা গেছেন, তারপরেও সন্দেহ আলোচনা এসেছে। হুসেইন মোহাম্মদ এরশাদকে স্লো পয়জনিং করে মেরেছে, এটা নিয়ে প্রচুর কথা হয়েছে। তো এই যে ঘটনাগুলো বলছি এগুলো নিয়ে কোনো তদন্ত এখনো হয়নি। এবং আমরা শাকিলের কথা জানি, ছাত্রলীগের নেতা, শেখ হাসিনার পিএস, সেও একটা রহস্যজনকভাবে গুলশানে মারা যায়। তো এই ধরনের বহু লোক মারা গিয়েছে করোনার সময়, করোনার আগে পরে। খুন গুম নানান কিছু তো শেখ হাসিনা করেছে। এর বাইরে জেলখানায় যেরকম নাসিরুদ্দিন আহমদ পিন্টুকে স্লো পয়জনিং করে মেরেছে বলে আলোচনা আছে। তো এর বাইরে বিভিন্ন মানুষকে তার বাসা বাড়িতে, হাসপাতালে চিকিৎসায় বিভিন্নভাবে মেরে মেরে ফেলেছে বলে এগুলো আলোচনা আছে মানুষের কাছে, আর বিভিন্ন দেশে এগুলো হয়ে আসছে। তো যাই হোক, সেই একাডেমিক আলোচনায় যাচ্ছি না। খালেদা জিয়াকে নিয়ে যে গুজব আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে, সেটা হচ্ছে খালেদা জিয়া বেঁচে নেই, অনেক আগেই মারা গেছে, ঘোষণা দেওয়া হচ্ছে না, এটা সেটা নানান ধরনের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন অনেকে। আমরা দেখেছি কয়েক বছর, তিনি তো কয়েক বছর যাবত Ever care হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই Ever care হাসপাতালে তিনি এর আগে ভর্তি ছিলেন শেখ হাসিনার সময়। তখন অনেক মানুষে নাম করা নাম করা ইউটিউবার, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, উচ্চশিক্ষিত, পাশ্চাত্য দেশগুলোতে বসবাস করেন, এলিট শ্রেণীর লোক, তারা পর্যন্ত বলেছেন যে খালেদা জিয়া বেঁচে নেই, শেখ হাসিনা ঘোষণা দিচ্ছে না, এটা সেটা। তো এখন খালেদা জিয়া অসুস্থ, আমরা স্ট্যাটাস দেখতেছি যে খালেদা জিয়া বেঁচে নেই, এভাবে তাকে ঘোষণা দেওয়া হচ্ছে না। আসলে এই মানুষের এই এত তীব্র অ্যালার্জি কেন? কেন এত তার জানতে ইচ্ছে হচ্ছে, আর কেন তার এই চিন্তা মাথায় আসতেছে? ধরা যাক তর্কের খাতিরে, বিতর্কের মানুষ তর্ক করে না, তর্কের খাতিরে ধরে নিলাম যে তিনি মারা গেছেন, ঘোষণা দিচ্ছে না। তো আমাদের প্রয়োজন কি? আমরা অথেন্টিকভাবে যদি নিউজ পাই যে মারা গেছে, নিউজে আসে, তখন আমরা বলতে পারি মারা গেছে। কিন্তু এর আগেই মারা যাওয়া মারা যাওয়া ঘোষণা। আর কেন তোমার দরকার, কেন আপনার দরকার তিনি মারা গেছেন, এটা এত এমার্জেন্সি জানাটা দরকার কি?
আল্লাহ তাআলা যখন ডাক দেবে নিয়ে যাবেন। আমরা যতটুকু জানতে পেরেছি, জামাত ইসলামের আমির গিয়েছিলেন, তিনি স্বচক্ষে 1.5 মিনিট তাকে দেখেছেন, চিকিৎসক যাচ্ছেন, তার ব্যক্তিগত ডাক্তার ডাক্তার ZM Zahid সাহেব ব্রিফ করছেন। আমরা জানতেছি তিনি ভালো, খুব অসুস্থ, মারাত্মক অসুস্থ, তিনি মাঝে মাঝে চিকিৎসা গ্রহণ করতে পারছেন, মাঝে মাঝে পারছেন না, তবে তিনি মাঝে মাঝে কথাও বলছেন, চিকিৎসা গ্রহণ করছেন, আমরা আপডেট পাচ্ছি। তো কেন মানুষ তাকে মেরে ফেলতে চান? আল্লাহ তাআলা তো বাঁচিয়ে রাখলে তাকে, হয়তোবা শেখ হাসিনা তাকে স্লো পয়জনিং করেছে, যেন লিভার সিরোসিস হয়তো হয়েছে, এগুলো আলোচনা আছে, পিনাকি ভট্টাচার্য বলেছে, হয়তোবা হয়েছে। এখন আমরা তো জাফরুল্লাহ চৌধুরীকেও দেখেছি হুইল চেয়ারে চড়তেন, তিনি অসুস্থ হয়ে হাসপাতালে আইসিইউতে ছিলেন, আবার তিনি সেখান থেকে বের হয়ে অনেকদিন জীবিত ছিলেন। হয়তো সে খালেদা জিয়াকে আল্লাহ তাআলা আরও 50 বছর জীবিত রাখতে পারেন, সুস্থ করে দিতে পারেন, বা অথবা 2 বছর 5 বছর রাখতে পারেন। মহান আল্লাহ তাআলার ইচ্ছা। আগেই কেন তাকে, তার এক দলের নেতা তার জানাজা নিয়ে প্রশ্ন কথা বলেছে, কত লোক হবে সেটা নিয়ে কথা বলেছে। আমরা দেখেছি এর আগে অনেক রাজনীতিবিদ, সেলিব্রিটি, সিনেমার লোক, নাটকের লোক, সাহিত্য জগতের লোক, ব্যবসায়ী, নামকরা যারা আছে, তারা যখন হাসপাতালে চিকিৎসাধীন, আমাদের অনেক ভাইয়েরা দেখেছি শিক্ষিত, উচ্চশিক্ষিত, জামাত শিবির পর্যন্ত করে, জামাত শিবির করে, বিএনপির নেতা, বিএনপি করে, বিএনপির পেশাজীবী সংগঠনে বড় বড় পদে আছেন, এমন ব্যক্তিদেরকে আমরা দেখি যে স্ট্যাটাস দিচ্ছেন, অমুকে মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং এগুলো দেখে হাজার হাজার মানুষের, লক্ষ মানুষে ইন্না লিল্লাহি পড়তেছেন, শেয়ার দিচ্ছেন, অথচ অথেন্টিক কোনো নিউজ না, কোনো মিডিয়ার নিউজ না, মারাও যাননি তারা। রওশন এরশাদের ব্যাপারে দেখেছি, তোফায়েলের ব্যাপারে দেখেছি, মওদুদ আহমদের ব্যাপারে দেখেছি, আমরা এটিএম শামসুজ্জামানের ব্যাপারে দেখেছি, কত নাম বলবো, বহু লোকের ব্যাপারে এই ঘটনাগুলো আমরা দেখেছি। আমরা বিদেশিদের ব্যাপারে পর্যন্ত দেখলাম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, তাকে মেরে ফেলেছিল 2 বছর আগে, প্রায় তাকে মারা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত ঘোষণা করে বাংলাদেশের মানুষ। জামাত শিবিরের লোক এখানে এগিয়ে আছে, আমি বলতে আমার বাধা নেই। আমাদের এই জামাত শিবিরের হাই শিক্ষিত স্কিলওয়ালা ভাইয়েরা পর্যন্ত এই কাজটি করেন। এই কাজটি আসলে মন্দ একটি কাজ। এখন পর্যন্ত সোজা হয়ে হাঁটেন, ক্লিন শেভ করেন, কোটটাই পরেন মাহাথির মোহাম্মদ, ডাক্তার মাহাথির মোহাম্মদ, তিনি জীবিত আছেন। তিনি কয়েকদিন আগে, দুদিন আগেও বর্তমান যে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নামে মামলা পর্যন্ত করেছেন। তো তাকেও কিন্তু অনেকবার মৃত ঘোষণা দিয়েছে এই জামাত শিবিরের লোকজন, বিএনপির লোকজন তো আছেই। তো যাই হোক, আমাদের এই ভাইদের সচেতন হওয়া প্রয়োজন, এরকম কাজ করা ঠিক নয়। আসসালামু আলাইকুম।